আজকে চোদ্দ বছর যে বুকে বাজা নিয়ে মা আমার ভাইকে খুঁড়ি সিরিয়াল খুঁড়ি শেষ হাতে না জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছো সেই কথা বলতে পারিনি আমার ভাইয়ের নাম উচ্চারণ করতে পারেনি প্রেস ক্লাবকে সব মুখে চোখে কাপড় কালো কাপড় বেঁধে দেওয়া হয়েছে আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন সেই জন্য আজকে এই কথা বলতে চাই আমার ভাইয়ের হত্যার বিচার চাই কাজে হাজিরাকে ধরে এনে জন আদালতের ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার সুন্দর হবে জাতীয় দিবস ঐতিহাসিক আগস্ট দিবস ঐতিহাসিক পাঁচই আগস্ট